কি পরিমাণে ফ্রেশ অবস্থায় আছে, মানে এক কথায় কিন্তু অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনে কিন্তু পাবেন এই গাড়িটি আমাদের কাছে।
ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার।
আজকে কি জনপ্রিয় গাড়ি?
বাংলাদেশের জাতীয় গাড়ি টয়োটা এক্স করোলা, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, নিউ শেপের একটি গাড়ি, পনেরোশো সিসি, কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। সামনের হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল হেডলাইট আছে। বাম সাইডের হেডলাইটটিও আলহামদুলিল্লাহ একদম অরিজিনাল অবস্থায় পাবেন। সাতাইশ সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে, ফুলি ফ্রেশ অবস্থায় আছে। বডিতে কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। চারটা চাকাই একদম ফ্রেশ অবস্থায় পাবেন, অ্যালয় রিম সহকারে, এবং বডিতে কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, খুবই ফ্রেশ অবস্থা। এবং ভিতরের লুকসটা দেখেন যে কী পরিমাণে ফ্রেশ অবস্থায় আছে, মানে এক কথায় কিন্তু অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনে কিন্তু পাবেন এই গাড়িটি আমাদের কাছে। প্রত্যেকটা ডোরের পার্টিশনই মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। ভিতরে লেদার সিট কাভারের ব্যবহার করা হয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা সহকারে, চারটা চাকা একদম ফ্রেশ অবস্থা আছে। গ্লাসগুলোতে কিন্তু টয়োটা স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে পাবেন। আলহামদুলিল্লাহ ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে।
এটা হচ্ছে চারের নিউ শেপ।
দুই হাজার চারের নিউ শেপ, দশের registration, first party smart card, এবং এই গাড়িটি কিন্তু লাস্ট চার মাস আগে কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা হয়েছে। মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। ভিতরে কালার দেখেন যে একদম কিন্তু অরিজিনাল কালার কিন্তু এখন পর্যন্ত আছে, কাজেই খোলা কাটা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। সাইডের পার্টিশনগুলো দেখেন যে এগুলো কিন্তু একদম অরিজিনাল অবস্থায় কিন্তু আপনারা পাবেন। পারিবারিক ব্যবহারের গাড়ি, আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থা আছে। প্রত্যেকটা ডোরের প্যাড পার্টিশন ফুললি ফ্রেশ অবস্থায় পাবেন। হিউজ লেগ স্পেস রয়েছে এবং ভিতরে ইন্টেরিয়রও খুবই ফ্রেশ অবস্থায় পাবেন। ব্যবহার করা হয়েছে উডেনের এবং অটো ট্রান্সমিশন ফুললি ফ্রেশ অবস্থায়, স্টারিং হুইল থেকে শুরু করে সিলিংয়ের কন্ডিশন মাশাআল্লাহ কিন্তু একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। দেখেন বনেটই কিন্তু অরিজিনাল কিন্তু টয়োটাই একদম ফ্রেশ অবস্থায় আছে। সাইডের পার্টিশনগুলো দেখেন যে কোনো খোলা কাটা বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। ভিতরের কালারও কিন্তু একদম জেনুইন কালারের ভিতরে আপনারা পাবেন। গাড়ির সাথে কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা, মার্সেলের অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে পাবেন। গাড়ির সাথে stock original engine gear box সহকারে পেয়ে যাচ্ছেন। টু হুইল ড্রাইভের গাড়ি, দুই হাজার চারের নিউ শেপ, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি এক্স করোলা, ষাট লিটার সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দাম চাওয়া হচ্ছে বারো লক্ষ নব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। ফোনে ফিক্সড প্রাইস দয়া করে জিজ্ঞাসা করবেন না। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।